আমার দীর্ঘদিন ড্রাইভারি বয়সে আজ প্রথমে মামলা খাইলাম। এই আমার অরিজিনাল লাইসেন্স। আমি গাড়িটা ওই জায়গায় রাখছি, তারা কিছুক্ষণ পরেও সাতজন আইয়া কইলা যে কাগজ দেওয়ার লাগে। কারণ স্যার লাইন তো ক্লিয়ার আছে, আপনারা দেখেন লাইনটা ক্লিয়ার আছে। গাড়িটা রাখছি আমি ওই মুখেও কিচ্ছু মানছে না বিচারা, কাগজ নিচে গিয়ে নিয়ে আমার মামলা দিয়েছে, আড়াই হাজার টাকা মামলা রং পার্কিং দিচ্ছে। তা আমার প্রশ্ন করছে স্যারের কাছে যে স্যার আমার যে আড়াই হাজার টাকা রং পার্কিং মামলা দিলা, রাইট পার্কিং কোনটায়? রাইট পার্কিং আমার দেখা দেন যে ওই জায়গায় গাড়ি রাখতে পারবা তোমরা সিএনজি। তারা মুখে বললে যে পাঁচটা সিএনজি রাখা জায়গা আছে, আপনি বিভিন্ন স্টপেজে পাঁচটা করে রাখা জায়গা আছে সিএনজি স্ট্যান্ডে স্ট্যান্ডে। আপনি তো কোর্ট পয়েন্ট ব্যারিকেড দিয়া অর্ডার দিলে সব সিএনজি রে। আপনি মধুবন পয়েন্টে যাও, ওকে একটা সিএনজি নাই। এটা সিটি পয়েন্টে যে যে জায়গায় খাড়া দোক আমরা খাড়া করছি, আমরা মামলা রং পার্কিং এবং রাইট পার্কিং না দিয়ে আমরা রং পার্কিং, আমাদের সাথে বৈষম্য সৃষ্টি হইল না?
আপনি এখন যে বৈষম্য বলছেন, কারা আপনাদের প্রতি বৈষম্য করছেন বা আপনার অভিযোগ কার?
আমাদের সাথে তো প্রশাসনের বৈষম্য করছে, আমাদের ট্যাক্সের টাকাটা বেতন নেবে, আমাদের সুরক্ষা দেওয়ার জন্য বলবে, আবার যে আমাদের জুলুম করবে। এই যে আমি আজকে পাঁচশো টাকা রুজু করছি, আড়াই হাজার টাকা মামলা খাইলাম।
আপনার বাড়ি কোথায়, নাম কি আপনার?
টুকের বাজার, সুন্দর আলী,
আচ্ছা, আপনি কোন স্ট্যান্ডের আওতাধীন গাড়ি?
এই এই মুক্তিযোদ্ধা জায়গা স্ট্যান্ডের, হ্যাঁ সিলেট।
সিলেট স্ট্যান্ডের। আচ্ছা, একটা বিষয় আপনার কাছ থেকে জানতে চাই যে আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে সিলেটের ডিসি মহোদয়ের বিরুদ্ধে আপনার অভিযোগ, একটু জানতে চাই আসলে।
না, ডিসি মহোদয় তিন দিন আগে আমি দেখছি উনি একটা স্ট্যাটাস ছাড়ছে যে খালি রং পার্কিং রং পার্কিং বললে চলবে না, রং পার্কিং বললে চলবে না, রাইট পার্কিং কোথায় দেখতে হবে।
পিছনে একটু পিছনে।
উনার কথাটা আমি সাধুবাদ জানাইছিলাম যে যেহেতু রং পার্কিং মামলা খালি উনা না করছে করার লাগে, রাইট পার্কিং কথা কইছে, তো রাইট পার্কিং তো আজকে আমি নিজে স্বীকার হয়ে গেলাম রং পার্কিং এর মামলায়। উনি বলছে যে রং পার্কিং রং কইলে হইতো না, রাইট পার্কিং দরকার আছে। রাইট পার্কিং না দিয়ে আজকে রং পার্কিং মামলা দিলে আমার আড়াই হাজার টাকা।
এই কি কি মামলা দেওয়া হয়েছে আজকে আপনাদের?
রং আমার তো সব আপলোড ঠিক আছে বা
ও, কয়টি গাড়িকে আজকে আটক করা হলো?
ধরেন দশ থেকে পনেরোটা গাড়ি এই জায়গাতে আছে, সবগুলো গাড়ি মামলা হয়েছে।
আপনাদের তো সিএনজি যারা শ্রমিক রয়েছেন, যারা আপনাদের যে সমিতি রয়েছেন, তারা তো ডিসির সাথে ঐক্য করেই এই ডিসির সাথে সমন্বয় করে তো করেছেন। আপনাদের
আমরা যতটুকু জানি যে ডিসি মহোদয়ের সাথে আমাদের জেলা জেলা নেতৃবৃন্দ বইছে, বয়া পরে ডিসি মহোদয় বলছে যতদিন পরা রাইট পার্কিং হয়েছে না ততদিন রং পার্কিং মামলা হইতো না।
সামনে আনো, সামনে আনো।
কিন্তু দেখা আজকে রং মামলা হয়ে গেল, আমার আড়াই হাজার টাকা মামলা হয়ে গেল।
এখন আপনার, আপনি অনেক সময় খুব জানলেন, খুবটা কার বিপক্ষে? আবার যদি
খুব তো জানলাম প্রশাসনের বিরুদ্ধে, প্রশাসন আমাদের বৈষম্য সৃষ্টি করে আমাদের সাথে।
সিলেটের ডিসিকে নিয়ে আপনার কোনো বক্তব্য আছে?
ডিসি সাহেব যে কয়েকদিন আগে এটা দিল যে রং পার্কিং খালি কইলে হইতো না, রাইট পার্কিং দরকার আছে, রাইট পার্কিং না দিয়ে আমরা রং মামলা দিলে লোকন। তো ডিসি সাহেব এগুলা কইয়া দেন, একদিকে আমরা যে সাধুবাদ জানাইবার লাগি বক্তব্য দিবা, একদিকে আমরা মামলা দেওয়ার লাগে কইব প্রশাসনে।
সর্বশেষ আপনার পক্ষ থেকে একজন চালক হিসেবে আপনার পক্ষ থেকে কি দাবি বা কি চাওয়া?
আমার একটাই দাবি, আমাদেরকে পাঁচটা হোক আর দুইটা হোক আর ছয়টা হোক আর দশটা হোক, যেমন ধরেন এই সিটি পয়েন্ট থেকে অনেক লোক আপনার নদীর পাড়ে যায়, বিশেষ করে আন্তর্জাতিক টার্মিনাল এবং রেল স্টেশন আছে, সিলেটের পর্যটক আর সবাই ওই ওই স্টেশন থেকে যায় ওদিকে, ওখানে পাঁচটা গাড়ি দোকান, চারটা গাড়ি অনুমোদন তো দিত, এই পাঁচটার উপরে গাড়ি পাইলে রঙের মামলা দেখ, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আমাদের এখানে একটা গাড়ি তো অনুমোদন দেয় না এই জায়গায়, একটা গাড়ি অনুমোদন দেয় নাই, এখন না আমার রঙের মামলা দেবো কোন দুঃখে এটা বললেন তো আমারে।